ইয়া ওয়াইলাহা আইনা ইয়াজহাবুনা বিহা, ওখানে আমাকে নিয়েন না, ওখানে আমি যাইতে চাই না। এ কথা আমরা কেউ শুনতে পারি? কেউ শুনতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বলছেন, শেষে এ কথা বলছেন, এই আওয়াজগুলো যদি দুনিয়ার কেউ জানতো, পশু পাখি শুনতে পারে, গরু ছাগল হাঁস মুরগি এরা শুনতে পারে, ওই মৃত্যু ব্যক্তির এই আহাজারি যদি দুনিয়ার কোনো মানব জাতি, কোনো মানুষ যদি এই আওয়াজ শুনতে পাইতো আল্লাহর নবীর কথা, যে তারা বিহুশ হয়ে তার মৃত্যুবরণ করতো, তারা দুনিয়াতে আসতে থাকতো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। একটু কমে দাও। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
إلى آخر الآية. وعن ابن زبل رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে সুস্থ রেখেছেন। এই সুস্থতার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কারণ হলো আল্লাহ পাকের অসংখ্য বান্দা রয়েছে আমাদের থেকেও অনেক অসুস্থ। আমরা অনেকেই বিভিন্ন অসুস্থতায় ভুগতেছি, তারপরেও আমরা হাঁটতে পারতেছি, খাইতে পারতেছি, চলতেছি, বিভিন্ন কাজ আমরা করতেছি। আমাদের থেকে যারা অনেক কঠিন অসুস্থতার মধ্যে হাসপাতালের বারান্দায় কাতরাচ্ছে, তাদের থেকে মোহাব্বত করে ভালোবেসে আমাদেরকে পবিত্র জুমার দিনে কবুল করেছেন, আমরা আসতে পেরেছি। এজন্য শুকরিয়া আদায়ার্থে শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার দাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সর্দার শাফিউল মুস্তফা, সাফায়াতের কান্ডার, সেই রাসূলের শানে আমরা ছোট্ট একটি দরুদ সালাম পৌঁছায়া দিচ্ছি। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে তথ্যবহুল একটি সূরা, ক্রমিক নাম্বার অনুসারে আট নাম্বার সূরা, সূরা আনফাল। সূরা আনফাল থেকে আমি গুরুত্বপূর্ণ একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সুনানে আবু দাউদ গুরুত্বপূর্ণ একটি হাদিসের কিতাব, এই কিতাব থেকে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। নিয়ত করেছি আল্লাহ পাক এই দুইটি গুরুত্বপূর্ণ মহামূল্যবান বাণীর থেকে আলোচনা শোনার পরে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে কোন সূরা থেকে কথা বলতে চাই? সূরাতুল আলে ইমরান না কোন সূরা মনে নেই? সূরা আনফাল। ভুল বললাম, ট্রাই করলাম, মনেই নেই আপনাদের। তা সূরা আনফাল, এই সূরাটি আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মাদানী জীবনে অবতীর্ণ হয়। কোন জীবনে? মাদানী। এক কথায় বুঝবেন, যে সূরাগুলোতে বলা হয় মাদানী, ওই সূরাগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন। ওই দশ বছরে যে সূরাগুলো নাজিল হয়েছে, ওই সূরাগুলোর নামের শেষে দেয়া আছে মাদানী। যেমন আমাদের এলাকায় শুধু নয়, বিভিন্ন জায়গার থেকে যারা মদিনায় লেখাপড়া করে তাদের নামের শেষে কি দেয়? আব্দুল্লাহ মাদানী, তারপরে হচ্ছে আকরামুজ্জামান মাদানী, আব্দুর রহমান মাদানী, আব্দুল্লাহ মাদানী। এই যে মাদানী শেষে দেয়, কারণ হলো ওরা মদিনায়, মদিনা ইউনিভার্সিটিতে তারা লেখাপড়া করেছে, ওখান থেকে ডিগ্রি অর্জন করেছে, এজন্য মাদানী শেষে লেখা হয়। ঠিক তেমনি আমাদের প্রাণপ্রিয় রাসূল তেনার উপরে মাক্কি জীবন, মক্কায় তেরো বছর ছিলেন। কত বছর? তেরো বছর। তেরো বছরে বিরানব্বইটি সূরা আল্লাহর নবীর উপরে অবতীর্ণ হয়। কতটি সূরা? বিরানব্বইটি। যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় দশ বছর অবস্থান করছিলেন। দশ বছরে আল্লাহর নবীর উপরে বাইশটি সূরা অবতীর্ণ হয়। কয়টি? বাইশ আর বিরানব্বই কত? একশো চোদ্দটি সূরা। তা ঠিক তেমনি পবিত্র কোরআনুল কারিম থেকে আট নম্বর সূরা, সূরা আনফাল, এই সূরার মোট আয়াত হলো পঁচাত্তরটি। এই সূরাটি আল্লাহর নবীর মাদানী জীবনে অবতীর্ণ হয়। এই সূরার থেকে শুধুমাত্র একটি আয়াত, আয়াত নাম্বার হলো দুই, দুই নাম্বার আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সুনানে আবু দাউদ, আবু দাউদ শরীফ থেকে পাঁচ হাজার আটশত সাতাশ নাম্বার হাদিস, বলেন তো কত নাম্বার হাদিস? পাঁচ হাজার আটশত সাতাশ নাম্বার হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আজকে এই দুইটির থেকেই কথা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হলো প্রকৃত মোমেন কারা? কি বলেন তো? বলেন বলেন, আলোচ্য বিষয় কি? প্রকৃত মোমেন কারা?
অনেকে দাড়ি রেখেছে, নামাজ নাই, ইসলামের ধারের কাছে নাই, নিজেকে দাবি করতেছে আমি মুসলমান। আমি কি মুসলমান নই? আমি কি জান্নাতে যাব না? আমি কি শেষ নবীর উম্মত না? এই ধরনের কথা যারা বলে তারা কি মোমেন না তারা ইমানদার বা তারা বেঈমান? এই পার্থক্যগুলো আজকে এই আয়াত থেকে আমি আপনাদের সামনে যতটুকু সময় পাওয়া যায় এই সময়ের উপরে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ পাক যেন কবুল করেন। তাহলে আলোচ্য বিষয় হলো প্রকৃত মোমেন কারা, মনে থাকবে তো? আচ্ছা দেখেন, সরাসরি আলোচনা। প্রকৃত মোমিন সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, দেখেন যারা দাড়িতে বিশ্বাসী, শুধু মুখ দিয়ে বলে আমি ইমানদার, পরকালকে বিশ্বাস করি, তাদের মধ্যে ইসলামের কোনো বালাই পাওয়া যায় না, তারা মসজিদে আসে না, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, ইসলামের কোনো হুকুম আহকাম তাদের মধ্যে নাই, এদেশে দিন প্রতিষ্ঠিত হোক সমাজে এটা চায় না। এই সমস্ত লোক সম্পর্কে আল্লাহ পাক দলিল দিচ্ছেন। এটা আমার বানানো দলিল নয়। আল্লাহর দলিল মিথ্যা হতে পারে না সত্য হতে পারে? বলেন তো, সত্য না মিথ্যা? সত্য। দেখেন আল্লাহ পাক বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, একটু লক্ষ্য করেন, লক্ষ্য শ্রবণ ভালোভাবে যদি আপনারা দেন, আপনারা কিন্তু আমার আলোচনাগুলো বুঝতে পারবেন। তো ঘটনা কি? আল্লাহ পাক সূরা বাকারা আয়াত নম্বর আয়াত আট যেটা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন ওয়ামিনান নাসি, ও এবং মিনান নাস, আল্লাহ নবীকে জানাচ্ছেন, হে নবী তুমি জানিয়ে দাও, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে এমনও মানুষ আছে। এ কথাটা কার? বলেন কার? আল্লাহর। আল্লাহ বলতেছে ওয়ামিনান নাসি মাইয়াকুলু, মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে, সকল মানুষ না, কিছু মানুষ।
ইয়াকুলু, তারা বলে, তারা বলবে, তারা বলতেছিল। এখানে মাই ইয়াকুলু জমা বহুবচন, আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, শুধু কুল ব্যবহার করলে হইতো, মাই ইয়াকুলু বহুবচন। তা আল্লাহ পাক এখানে বলতেছেন যে কিছু সংখ্যক লোক বলবে আমান্না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, বিশ্বাস করি, আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করেছেন, এটা কি আমি অস্বীকার করতে পারি? তারপরে কি ওয়াবিল ইয়াউমিল আখিরি, পরকালীন জীবনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হিসাব নিকাশ আমাকে দিতে হবে, আল্লাহ একজন আছেন, পরকালীন জীবনে বিচার ফায়সালা হওয়ার পরে জান্নাত জাহান্নামের ফায়সালা হবে, মৃত্যুবরণ করতে হবে, এগুলো জানি। তা এমনও কিছু লোক আছে না, তারা যদিও ইসলামের কোনো হুকুম হাকাম না মানুক, তারা কিন্তু মুখ দিয়ে শুধু এ কথাই বলে, হ্যাঁ আমরা কি আল্লাহ মানি না? পরকালীন জীবনে দাঁড়াতে হবে আমরা কি জানি না? পরকাল আছে আমরা তো জানি। কি শিখাতে চাচ্ছেন? এই যে কিছু লোক এই সমস্ত কথা বলে, আল্লাহ পাক এ কথাই জানাচ্ছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না, মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে তারা বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমি আখিরাতকে বিশ্বাস করি। আল্লাহ পাক বলতেছেন কি, ওয়ামা হুম বিমুমিনিন, হে নবী ওরা ধোঁকাবাজ, ওরা বেঈমান, ওদের ঈমান নাই, ওরা ধোঁকাবাজ। ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। কথাটা কার বলেন? কথাটা কার? আল্লাহর। একটু জবাব দিবেন, ঝিমাইলে হবে না আর মাথা হেট করে থাকলে হবে না। এই ঘুমাচ্ছে নাকি ছেলেটা? এই ছেলেটা, এই কি ব্যাপার, এত কষ্ট করি কোরআন হাদিস স্টাডি করি, বক্তব্য দেই, যদি ঘুমান তা আমারও কোনো লাভ নাই, আপনাদেরও কোনো লাভ নাই যদি না শোনেন। তাহলে প্রকৃত মোমেন হচ্ছে তারা যারা পরকালকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, এরাই হচ্ছে মোমেন। এ কথাটা কার? আল্লাহর কথা। তারপরে দেখেন, দ্বিতীয় নম্বরে আরেকটা মোমেন, সুনানে আবু দাউদ, এই হাদিসটি খুব গুরুত্বপূর্ণ হাদিস, পাঁচ হাজার আটশত সাতাশ নম্বর হাদিস। এই নাম্বারগুলো একটু মুখস্থ করবেন, আর মোবাইল যদি থাকে রেকর্ড করবেন, বাড়িতে গিয়ে মিলাবেন মিথ্যা না সত্য একটু মিলাবেন। এই হাদিসটি বর্ণনা করছে মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, দেখেন আরেকটা প্রকৃত মোমিনের পরিচয়। আমার আলোচ্য বিষয় হলো প্রকৃত মুমিন কারা, এর পরিচয় আমি দিচ্ছি। তাহলে দুই নাম্বার হলো হাদিস সুনানে আবু দাউদ পাঁচ হাজার সাতশত সাতাইশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? মান কানা আখিরু কালামি, তোমরা দেখবে মৃত্যুর আগে, মৃত্যু হচ্ছে তার আগে, মান কানা আখিরু, আখিরু মানে আগে, কালামিহি একটা বাক্য, কি বাক্য? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। এই ঘোষণা দিল, এই ঘোষণার উপরে অটুট থাকলো, এই ঘোষণার উপরে তার জীবনটা চালালো। আল্লাহ নবী বলতেছে দাখলাল জান্নাহ, ওই ব্যক্তির জন্য বিনা হিসাবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তা দেখেন, মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তি কালেমার উপরে, দিনের উপরে, দিন প্রতিষ্ঠার উপরে যারা জীবন দিবে, যারা শহীদ হবে, যারা মৃত্যুবরণ করবে, এরা প্রকৃত মোমেন। এরা কি? প্রকৃত মোমেন। তারপরে যারা মৃত্যুর আগে কালেমাটা পড়বে, অনেক মানুষ আছে মৃত্যুবরণ করছে, মৃত্যুর আগে কালেমাটা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পড়ে তার জানটা চলে যায়, মৃত্যুবরণ করলো। আল্লাহ নবী বলতেছে ওই ব্যক্তিটাও হচ্ছে মোমেন। বলেন সুবহানাল্লাহ। তা এজন্য দ্বিতীয় নাম্বারে যেটা আমি কথা বলতে চাচ্ছি সেটি হলো, অবশ্যই এই দ্বিতীয় নাম্বার গুণ সেটা হলো কালেমার উপরে থাকতে হবে। মৃত্যুর সময় যেন আমাদের কালেমা নসিব হয় জবানে, এই চিন্তা, এই নিয়ত, এই কামনা আল্লাহর কাছে করতে হবে যে আল্লাহ, কালেমার উপরে যেন আমার জীবনটা চলে যায়, কালেমা পড়ে যেন আমার মৃত্যুটা হয়, এই কামনা করতে হবে। আর দুই নাম্বার, মৃত্যুর সময় যেন এই চেহারাটা উজ্জ্বল হয়। অনেকে দেখা যায় মৃত্যুবরণ করে, যখন আমরা দেখতে যাই দেখা যায় যে তার চেহারাটা মনে হয় যে নূরে মনোয়ার, আলোয় আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কি এরকম হয় না? অনেক লোকের চেহারা, লোকটা খুব ভালো ছিল, অনেক লোকের মুখ থেকে এই স্বীকৃতি চলে আসে যে লোকটা খুব ভালো, তার চেহারার উজ্জ্বলতা বেড়ে যায়। তাহলে তিন নাম্বার হচ্ছে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করবে সে মোমেন কেনা সেটা চিনা যাবে, তার চেহারাটা উজ্জ্বল হবে। এই হাদিসটি আসছে মুসনাদে আহমদ এক হাজার তিনশত আটত্রিশ নাম্বার হাদিস। তারপরে হচ্ছে চতুর্থ নাম্বার, যারা প্রকৃত মোমেন এদের গুণ হচ্ছে যখন এরা মসজিদে প্রবেশ করে।